আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি স্ট্রেঞ্জার ওয়ার্ল্ড নামের একটা অসাধারণ সুন্দর অ্যানিমেশন গল্প। তো চলুন শুরু করি। তো গল্পের শুরুতে আমাদের এমন একটা শহর দেখানো হয় যে শহরের চারপাশে শুধু বড় বড় উঁচু উঁচু পাহাড় রয়েছে। এই শহরের মানুষের জীবনধারাও ছিল খুবই কষ্টের। সবথেকে বড় সমস্যা ছিল তাদের কাছে কোনো ধরনের ইলেকট্রিসিটি ছিল না। এখানকার মানুষেরা ভাবত যে হয়তো পাহাড়ের ওপারে গেলে তারা এর একটা কোনো না কোনো সমাধান অবশ্যই পাবে, কিন্তু অনেকবার চেষ্টা করার পরেও আজ পর্যন্ত কেউ পাহাড়ের ওপারে যেতেই পারেনি। তো এই শহরেরই একজন লোক যে কিনা শহরের বিভিন্ন সমস্যার সমাধান করেছিল, সবাই ভাবত যে এই লোকটাই একমাত্র পাহাড়ের ওপারে গিয়ে তাদের এই বড় সমস্যাটার সমাধান করে দিতে পারবে। এমনকি তারা তো এই লোকটাকে শহরের হিরো ভাবত। লোকটার নামে তারা অনেক বই পর্যন্ত প্রকাশ করেছিল। তো যাই হোক, লোকটা একদিন নিজের একটা টিম বানিয়ে সত্যি সত্যি পাহাড়ের ওপারে যাবার জন্য বেরিয়ে পড়ে। এই লোকটার নাম ছিল গ্লেড। এই সফরে সে তার ছেলে সার্চারকেও সাথে নিয়েছিল। তো দুর্গম পাহাড় পাড়ি দিয়ে তারা অনেক দূরে চলে এসেছিল, কিন্তু গ্লেডের ছেলের আবার তার বাবার এসব কাজ একদমই পছন্দ ছিল না। তো যেতে যেতে ওদের সামনে একটা পাহাড়ের গুহা পড়ে যায়, আর এই গুহা পার হলে হয়তো ওরা পাহাড়ের ওপারে যেতে পারবে। কিন্তু গুহাটা সত্যি সত্যি দেখতে খুবই অদ্ভুত ছিল। গুহার ছাদ থেকে সুচালো হয়ে বরফের বিশাল বিশাল খণ্ড ঝুলেছিল। একটা লোক আগে যাওয়ার সময় হঠাৎই সেই সুচালো বরফের খণ্ড ভেঙে পড়ে। এটা দেখে তারা সবাই তো খুবই ভয় পেয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় যে যার উপরে বরফের খণ্ডটা পড়েছিল, ভাগ্যিস তার কিছু হয়নি। তারপরেও কেউ ভয়ে সামনে এগোতে চাচ্ছিল না। গ্লেড সবাইকে বলে যে লোকটার অতিরিক্ত শব্দ করার ফলে এমনটা হয়েছে, যদি আমরা ধীরে ধীরে পেরিয়ে যাই তাহলে আমাদের কিচ্ছু হবে না। সবাই তার কথা শুনে সামনে এগিয়ে যাওয়া শুরু করে। তো গুহার মধ্যেই সার্চার লক্ষ্য করে একটা অদ্ভুত গাছ রয়েছে। গাছটা থেকে আপনা আপনি আলো জ্বলছিল আর নিচ্ছিল। সার্চার গাছটাকে ছুঁয়ে দেখার চেষ্টা করে আর সাথে সাথে তার শক লেগে যায়, যার ফলে সার্চার চিৎকার করে ওঠে আর গুহার মধ্যে ঝুলে থাকা সবগুলো বরফখণ্ড একসাথে ভেঙে পড়তে শুরু করে। সবাই খুব কষ্টে গুহাটার মধ্যে থেকে বেরিয়ে আসে। তো সার্চার তো পাহাড় থেকে পড়ে যাচ্ছিল। তার বাবা বহু কষ্টে কোনো রকমে তাকে উপরে তুলে নিয়ে আসে। কিন্তু সার্চার এবার ডিসিশন নিয়েছে যে সে তার বাবার সাথে আর এক পাও সামনে এগোবে না। দেখা যায় যে গ্লেডের সকল সঙ্গীরাও সার্চারের মতো গ্লেডের সাথে আর যেতে চাচ্ছে না। গুহার মধ্যে তারা যে গাছটা দেখেছে ওটাই তারা এখন এখান থেকে নিয়ে ফিরে যাবে। এই গাছটা দিয়ে এক্স্যাক্টলি কি করতে হবে সেটা ওদের জানা ছিল না, তবে ওরা এতটুকু বুঝতে পেরেছে যে এই গাছ দিয়ে শহরের ইলেকট্রিসিটির হয়তো কোনো না কোনো একটা সমাধান বের করা যাবে।
গ্লেড সবাইকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কেউ তো তার কথা শোনেই না। তাই তার ছেলেকে স্মৃতিস্বরূপ একটা কম্পাস দিয়ে গ্লেড নিজেই এই সফরে একাই বেরিয়ে পড়ে। এরপর সিন শিফট হয় 25 বছর পরে। সার্চার এখন সেই গাছের চাষ শুরু করে দিয়েছে, যেগুলো বিক্রি করে সে অনেক টাকা পেত। আর এই গাছের ফল দিয়ে পুরো শহরে তারা ইলেকট্রিসিটির কাজটা চালিয়ে নিত। ইলেকট্রিসিটির কারণে এই 25 বছরে সার্চারের শহরে অনেক পরিবর্তন হয়েছে। এদিকে গ্লেড এই 25 বছরেও আর ঘরে ফিরে আসেনি। সে বেঁচে আছে নাকি মারা গেছে সেটাও কেউ জানে না। তাই শহরবাসীর জন্য গ্লেডের এই আত্মত্যাগের কারণে গ্লেডের স্মৃতিস্বরূপ তারা একটা মূর্তিও বানিয়েছে। তো যাই হোক, এবার আমাদের সার্চারের ছোট্ট পরিবারকে দেখানো হয়, যেখানে সার্চারের এখন একটা ছেলেও হয়েছে। সার্চার তার ছেলের মধ্যে সবসময় নিজের বাবাকেই খুঁজে পায়, কারণ তার ছেলে তার মতো কৃষক হতে চায় না, সে তার দাদার মতো পুরো পৃথিবী সফর করে দেখতে চায়। কিন্তু এটা তো সার্চারের একদমই পছন্দ ছিল না। একদিন সার্চার তার পরিবারের সাথে খুবই এনজয় করে কাজকর্ম করছিল। হঠাৎ করে তাদের বাড়ি ভূমিকম্পের মতো কেঁপে ওঠে। বাইরে গিয়ে ওরা দেখতে পায় যে ওদের সামনে একটা উড়োজাহাজ এসে থেমেছে। উড়োজাহাজ থেকে একজন মহিলা বেরিয়ে আসে, যে কিনা সার্চারের সাথেই দেখা করতে এসেছে। সার্চার যে ফলগুলো চাষ করেছিল সেগুলোর কিছু গাছ মহিলাটা সার্চারকে দেখায়। হঠাৎ করেই সেই মহিলার কাছে থাকা এই গাছগুলো মরে যাচ্ছে, যার কারণে গাছ থেকে এখন আর ফল হচ্ছে না। এই সমস্যার সমাধানের জন্য মহিলাটা সার্চারকে তার সাথে যেতে বলে। সার্চার তার পরিবার ছেড়ে তো যেতেই যাচ্ছিল না, কিন্তু কোনো উপায়ও ছিল না। এই গাছের চাষ করেই সে সহ পুরো শহরের মানুষ বেঁচে আছে। তাই ফাইনালি সার্চার মহিলাটার সাথে বেরিয়ে পড়ে, কিন্তু অনেক দূর চলে আসার পরে সার্চার দেখতে পায় যে তার ছেলেও লুকিয়ে লুকিয়ে তার সাথে চলে এসেছে। সার্চার তো খুবই রেগে যায়। ঠিক তখনই সার্চারের স্ত্রীও তার একটা আজব উড়োজাহাজ নিয়ে তার ছেলেকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসে। সার্চারের ছেলের জোড়াজুড়িতে এবার সবাইকে নিয়ে ওরা পাহাড়ের মধ্যে একটা গর্তে ঢুকে পড়ে, যেখানে ওই গাছটার মূল শেকড় রয়েছে। তারা অনেক রিসার্চ করে এটা বের করেছিল যে হয়তো মাটির নিচে এই গাছের শেকড়ের কাছে এমন কোনো ক্রিয়েচার রয়েছে, যেই ক্রিচারগুলোই মূলত এই গাছের শেকড় থেকে সকল এনার্জি টেনে নিয়ে যায়, যার কারণে মাটির উপরে এই গাছগুলোর ফলে কোনো এনার্জি পাওয়া যাচ্ছে না। এইসব কিছু নিয়ে তারা কথা বলছিল। ঠিক তখনই আজব দেখতে গোলাপি রঙের এক ধরনের প্রাণী ওদের শিপের উপরে অ্যাটাক করে দেয়। এই বড় বড় প্রাণীগুলোর কারণে ওদের উড়োজাহাজটা তাল সামলাতে না পেরে আরও গভীর গর্তে ঢুকে যাচ্ছিল।
সার্চারের স্ত্রী খুবই ভালো উড়োজাহাজ চালাতে পারত। সে তাদের উড়োজাহাজটাকে কোনো রকমে চালিয়ে স্বাভাবিক গতিতে নিয়ে আসে। কিন্তু সামনেই ছিল কুয়াশার মতো একটা জায়গা, যেটা পার হতে ওরা একটা অদ্ভুত দুনিয়াতে ঢুকে পড়ে। আর এই অদ্ভুত দুনিয়াটা দেখতে অনেকটা সমুদ্রের মতো, কিন্তু সেখানে কোনো পানি নেই। তো যাই হোক, সেখানে উড়ে বেড়ানো হাজার হাজার পাখি ছিল, চলে ফিরে বেড়ানো আজব ধরনের অদ্ভুত সব প্রাণী ছিল। তবে এই অদ্ভুত দুনিয়াটা পুরোটাই ছিল গোলাপি রঙের। এদিকে আবার সার্চার উড়োজাহাজের বাইরের একটা অংশে দাঁড়িয়ে থাকায় সবার থেকে আলাদা হয়ে কোথাও একটা ছিটকে পড়েছে। সার্চারের ছেলে তার বাবাকে খুঁজতে যেতে চায়, কিন্তু কেউই তাকে সাহায্য না করায় সে তার মায়ের উড়োজাহাজটা নিয়ে একাই বেরিয়ে পড়ে। অন্যদিকে সার্চার যেখানে এসে পড়েছে সেখানে অদ্ভুত দেখতে বেলুনের মতো নীল রঙের একটা ক্রিচার সে দেখতে পায়। সার্চারের হাতে তার রুমালটা ছিল, তাই বেলুনের মতো দেখতে ক্রিয়েচারটা তার হাত থেকে রুমালটা নিয়ে দৌড়ানো শুরু করে। সার্চারও এই জন্তুটার পিছু করতে থাকে, কিন্তু তখনই অনেক বড় দেখতে একটা অক্টোপাসের মতো ক্রিচার সার্চারের উপরে হামলা করে দেয়। ক্রিচারটা সার্চারকে তো মেরেই ফেলত, কিন্তু তখনই কেউ একজন সার্চারকে বাঁচিয়ে নেয় আর লোকটা তার ফায়ার গান দিয়ে সেই জন্তুটাকে মেরেও ফেলে। আর এই মানুষটা আর কেউ নয়, বরং সার্চারের বাবা ছিল। দুজনই দুজনকে দেখে অবাক হয়ে যায়। ২৫ বছর পরে বাবা ছেলে একে অপরকে সামনাসামনি দেখে আবেগ আপ্লুত হয়ে পড়ে। এদিকে সার্চারের ছেলে তখনও সার্চারকে খুঁজে চলেছে। অনেকটা সময় খুঁজে ফিরে সে ক্লান্ত হয়ে একটা জায়গাতে তার উড়োজাহাজ নিয়ে দাঁড়িয়ে পড়ে, কিন্তু সে যেটার উপরে দাঁড়িয়েছিল সেটাও একটা অদ্ভুত প্রাণী ছিল। প্রাণীটার অতিরিক্ত নড়াচড়া করার কারণে সার্চারের ছেলে নিচে পড়ে যায় আর তার উড়োজাহাজটা ওই জন্তুটা পিঠে নিয়ে কোথাও একটা উড়ে চলে যায়। কিছু দূর এগোতেই সার্চারের ছেলের সাথে সেই নীল কালারের জন্তুটার দেখা হয়ে যায়, যেটা কিছুক্ষণ আগেই সার্চারের রুমাল নিয়ে পালিয়ে এসেছিল। ছেলেটা রুমালটা দেখতে পেয়ে নিজের বাবাকে খুঁজে পাবার জন্য ক্রিচারটার কাছে সাহায্য চাইতে থাকে। এদিকে গ্লেড তার ছেলের সাথে কথা বলতে বলতে একটা ব্যাচ খুঁজে পায়। সার্চার জানায় যে এই ব্যাচটা তার ছেলের। গ্লেড তো আরও খুশি হয়ে যায় যে সে দাদা হয়েছে। তাই গ্লেড এখন তার ছেলে আর সার্চারের কুকুরটাকে সাথে করে নিয়ে একটা ক্রিচারের পিঠে করে বাকিদেরকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। অন্যদিকে সার্চারের ছেলে আর সে ব্লু রঙের ক্রিচারটাকে অক্টোপাসের মতো জন্তুগুলো চারপাশ থেকে ঘিরে ফেলেছিল। ঠিক তখনই সার্চারের বাবা এখানে এসে নিজের নাতিকে বাঁচিয়ে নেয় আর ফায়ার গান দিয়ে সে কোনো রকমে ক্রিচারগুলোকে দূরে তো সরিয়ে দেয়, কিন্তু এই জন্তুগুলো সেখানে অসংখ্য ছিল। এরা তো কোনোভাবে এদের পিছু ছাড়ছিলই না। তো ওদের পাশ দিয়েই আজব রকমের সব পাখি একসাথে কোথাও উড়ে যাচ্ছিল। সার্চারের বাবা ওদেরকে নিয়ে সেই পাখিগুলোর উপরে উঠে পড়ে। সেই সাথে অক্টোপাসের মতো জন্তুগুলো পাখিদের পিঠেও উঠে যায় ওদেরকে ধরার জন্য।
অনেকক্ষণ ওগুলোর সাথে যুদ্ধ করার পরে সার্চারের স্ত্রী তার উড়োজাহাজটা নিয়ে ওদেরকে রেস্কিউ করে নেয়। সার্চারের ছেলে সেই ইলেকট্রিক ফলগুলো দিয়ে বড় বড় ক্রিচারগুলোকে ইলেকট্রিক শক লাগিয়ে নিজেদের থেকে অনেক দূরে সরিয়ে দেয়। তো যাই হোক, এরপর সবাই ফাইনালি তাদের বড় উড়োজাহাজটার কাছে চলে আসে। সবাই গ্লেডের সাথে দেখা করে তো খুবই খুশি হয়, কারণ এই টিমের সবাই মিলে 25 বছর আগে গ্লেডের সাথে সফরের উদ্দেশ্যে বের হয়েছিল। এখন তারা সবাই মিলে ওই গাছটার মূল শিকড়ের কাছে যেতে যাচ্ছে। যাওয়ার পথে ওরা লক্ষ্য করে যে গাছটার বিভিন্ন জায়গাতে ক্ষতের সৃষ্টি হয়েছে। এদিকে গ্লেড তার নাতিকে ফায়ার গানটা চালানো শিখিয়ে দিচ্ছিল। সার্চারের এটা একদমই পছন্দ হয় না। সে এটা চায় না যে তার ছেলেও তার বাবার মতো হয়ে তাকে ছেড়ে চলে যায়। তো যাই হোক, অনেক দূরের পথ পাড়ি দিয়ে ওরা এমন একটা জায়গাতে এসে পৌঁছায় যেখানে সবুজ রঙের অ্যাসিডের বিশাল বিশাল ঢেউ উঠছিল। যদি তারা উড়োজাহাজটা সেই অ্যাসিডের মধ্যে দিয়ে নিয়ে যায় তবে 100% শিওর উড়োজাহাজটা জ্বলে যাবে। এদিকে সেই নীল রঙের জন্তুটার সাথে সার্চারের ছেলে বন্ধুত্ব করে নিয়েছিল। জন্তুটা ওদের সাথেই ছিল। সে অ্যাসিডের মধ্যে থাকা জন্তুগুলোর সাথে কথা বলে, আর তাই অ্যাসিডের জন্তুগুলো ওদের উড়োজাহাজটাকে সেফলি অ্যাসিডের নদী পার করে ওপারে নিয়ে যায়। কিন্তু এত সহজে সব সমস্যা শেষ হবে তা কি হয়? কারণ এপারে এসে সেই গোলাপি রঙের পাখিগুলো আবারও ওদের উপরে অ্যাটাক করে দেয়। কিন্তু কিছুক্ষণ পরে ওরা বুঝতে পারে যে এই পাখিগুলো ওদের হামলা করছে না, বরং এই অদ্ভুত দুনিয়ার অদ্ভুত সব পাখিগুলো একসাথে ইলেকট্রিক গাছটার দিকেই যাচ্ছে। ওরা আরও দেখতে পায় যে এই পাখিগুলোই ওই গাছটা থেকে এনার্জি নিয়ে যাচ্ছে। ওরা ভেবেছিল যে হয়তো এই সব পাখিগুলোকে মেরে গাছটাকে তারা ঠিক করতে পারবে। তাই প্ল্যান অনুযায়ী ওরা পাখিগুলোকে মারার চেষ্টা করে, কিন্তু সেই নীল রঙের ক্রিয়েচারটা সার্চারের ছেলেকে এইসব কিছু করতে নিষেধ করে। সার্চার যখন তার ছেলেকে পাখিগুলোকে মারতে বলে তখন তার ছেলে কাজটা একদমই করতে চায় না, বরং সে বলতে থাকে যে আপনার কথা শুনে আমি এই নির্দোষ প্রাণীগুলোকে মারতে পারবো না। এক পর্যায়ে এদের মধ্যে ঝগড়ায় লেগে যায়। এরা তর্কাতর্কি করতে থাকে যে কৃষক ভালো নাকি যারা নতুন নতুন জায়গা খুঁজে বেড়ায় তারাই ভালো। সার্চারের ছেলে বেশি কথা না বাড়িয়ে সে সময় মন খারাপ করে উড়োজাহাজ থেকে নিচে নেমে যায়। সার্চার তো ভয় পেয়ে যায় যে তার ছেলেও হয়তো তার বাবার মতো তাকে ছেড়ে চলে যাবে। তাই সে উড়োজাহাজ নিয়ে তার ছেলের মন ভালো করতে চলে যায়। দুজনেই কথা বলতে বলতে দেখতে পায় যে ওরা বিশাল বড় একটা পাহাড় পার করে ওপারে চলে এসেছে। যে পাহাড় পার করে শহরের মানুষ এতদিন শুধু এপারে আসার স্বপ্ন দেখেছে, কিন্তু ওরা ভয় পেয়ে যায় একটা অদ্ভুত জিনিস দেখে, আর সেটা হচ্ছে যে বিশাল পাহাড়ে ওরা একটা চোখ দেখতে পায়। এই চোখের অর্থ হলো এটা কোনো পাহাড় নয়, বরং এটা বিশাল বড় একটা জন্তু। এতক্ষণ তারা যে অদ্ভুত দুনিয়াটা ঘুরে ফিরে বেড়াচ্ছিল ওটা আসলে এই জন্তুরই বডি ছিল।
তারা সেখানে যে অ্যাসিডের নদী দেখেছিল সেটা আসলে অ্যাসিড নয়, এই জন্তুটার পেট ছিল। আর তারা এতক্ষণ যত প্রাণী দেখেছে সেই সব কিছু ছিল এই জন্তুটার বডির সেল। আর সবথেকে অদ্ভুত কথা তো এইটা যে ওরা যে জায়গাটাকে গাছের মূল শিকড় ভেবেছিল ওগুলো আসলে কোনো শিকড়ই নয়, ওগুলো ছিল এই ক্রিচারের হৃৎপিণ্ড। অদ্ভুত এই পাখিগুলোর কারণে এই জন্তুটার হৃৎপিণ্ড নষ্ট হয়ে যাচ্ছে। তাই বাবা ছেলে দ্রুত বাকিদের কাছে গিয়ে সবকিছু বুঝিয়ে বলে। আর ফাইনালি ওরা সবাই ডিসাইড করে যে কোনো প্রাণী বা সেলকে না মেরে ওরা ওই গাছটাকেই মেরে ফেলবে। তো কথা অনুযায়ী ওরা সেই গাছের মতো দেখতে একটা অংশ কাটতে থাকে। সার্চার এই কাজ করতে গিয়ে অনেকবার সে বৈদ্যুতিক শক খায়, কিন্তু তবুও সার্চার থেমে থাকে না। সার্চার আর গ্লেড মিলে সেখানে একটা গর্ত তৈরি করে ফেলে, আর সাথে সাথে এই জন্তুটার মধ্যে থাকা সবগুলো সেল ওই গর্তের মধ্যে ঢুকে যেতে থাকে। আর ধীরে ধীরে এই জন্তুটার হৃৎপিণ্ড স্বাভাবিক গতিতে চলে আসে। এই অসম্ভব কাজটা করতে পেরে ওরা সবাই খুশি। এরপর ওরা উড়োজাহাজটা নিয়ে এই জন্তুটার শরীর থেকে বাইরে বেরিয়ে আসে। সেই সাথে এদের সবারই পাহাড়ের ওপারে যাবার স্বপ্ন পূরণ হয়ে যায়। ওরা ফাইনালি বুঝতে পারে যে পাহাড়ের ওপারে রয়েছে বিশাল এক সমুদ্র। এমনকি ওরা তো একটা বিশাল কচ্ছপের উপরে বসবাস করছে। ওদের এই শহরটা রয়েছে এই কচ্ছপের পেটের উপরে। এভাবে ওদের সফর শেষ করে ওরা আবারও নিজেদের শহরে ফিরে আসে। এখন সার্চারের ফ্যামিলির সাথে তার বাবা গ্লেডও থাকে। এরা সবাই মিলে এখন কৃষি কাজ করত আর হাসি খুশিভাবে নিজেদের জীবন কাটাত। মুভিটা এখানে শেষ হয়ে যায়। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।